রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষের জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ অবিভক্ত মেদিনীপুর চৈতন্যপুর বালুঘাটা রাস্তার একটি বিশেষ স্থানে উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালে নাগাদ মুখোমুখি পরিচালিত হলো ঘোষের মোড়, যার কয়েকটা দূরের ঘোষবাবুর কুকুর সহ বিস্তীর্ণ জায়গায় সেই জায়গাটি এখন অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটির উদ্যোগে ডক্টর ঘোষের জন্মদিনে চব্বিশে ডিসেম্বর পালিত হবে ব্রাজিল চক গান্ধী মুক্তি পাদদেশ। পাদদেশের জন্মদিনকে কেন্দ্র করে শিল্প সাংস্কৃতিক শিক্ষা শহরে নতুন প্রজন্মকে ডক্টর প্রফুল্ল ঘোষকে তা তাই দুপুর থেকে শুরু হয় অঙ্কন প্রতিযোগিতা তিনটি বিভাগে। প্রথম বিভাগে যেমন খুশি তেমন, দ্বিতীয় বিভাগে শিল্প পরিবেশ এবং তৃতীয় বিভাগে ডক্টর প্রফুল্ল ঘোষের প্রতিকৃতি এবং তারপর নৃত্য, কবিতা, গান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হলদিয়া পৌরসভা প্রেস কর্নার অনুষ্ঠিত হয়। প্রায় দুই শতাধিক মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা, উপস্থিত ছিলেন হলদিয়া সুতাহাটা ভূমি পুত্র সৌমেন সামন্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর প্রফুল্ল ঘোষ স্মারক কমিটি আহ্বায়ক দুর্গাপদ মিশ্র, সাংস্কৃতিক অনুষ্ঠানে অন্যতম সদস্য সান্ত্বনা শেঠ, কবিতা মণ্ডল, প্রমাণিক, সুপ্তি বেরা, সাথী চক্রবর্তী, পৃথ্বীশ মিশ্র, অরূপ মাইতি, অচিত্ত বেরা, শেখ আলাউদ্দিন প্রমুখ। জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা তিনি বলেন, রাজ্য তিনবার মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল ঘোষ ডক্টর প্রফুল্ল ঘোষকে সকলের ভুলে যাচ্ছেন। স্মারক কমিটির উদ্যোগে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি এই জায়গাটির উপর কোনো বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা এবং এই জায়গাকে হেরিটেজ ঘোষণা করা এবং বালুঘাটা থেকে কুকু কুকড়াহাটির পর্যন্ত এই রাস্তা ঘোষের নামে নামাঙ্কিত করা, তারিখ জায়গা উপরে তারই একটি প্রতিকৃতি প্রতিকৃতি স্থাপন করা। তিনি আরও বলেন, রাজ্য সরকারের উদ্যোগে বিধানসভা কক্ষে যে গ্যালারিতে মুখ্যমন্ত্রীর ছবি রাখা হয়েছে সেখানে ডক্টর ঘোষের ছবি রাখার দাবি জানালেন। উনিশশো সাতচল্লিশ সালে কুড়িশে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভিত্তিতে ভারত ভাগের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ প্রদেশ হয় এবং তার প্রধান পদটি ছিল প্রধানমন্ত্রীর। এবং পূর্ব পূর্বে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুযায়ী বঙ্গীয় প্রাদেশিক আইনসভা বিধান পরিষদ ও বিধানসভা দুই কক্ষে বিভক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট বঙ্গদেশে বিভক্ত হয়। তখন পশ্চিমবঙ্গ বিধানসভার বিধানসভা গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে একুশে নভেম্বর প্রথম বিধানসভা বসে। উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট থেকে উনিশশো পঞ্চাশ সালে জানুয়ারি পর্যন্ত উক্ত পদটি প্রধানমন্ত্রীর নামে পরিচালিত ছিল। উনিশশো পঞ্চাশ সালে ফেব্রুয়ারি থেকে মুখ্যমন্ত্রী হয়। যেহেতু ওই সময় ডক্টর বিধানচন্দ্র রায় ওই পদে ছিলেন, সেই জন্য তাকে অনেকেই পশ্চিমবঙ্গ প্রথম মুখ্যমন্ত্রী বলেন। কিন্তু প্রাদেশিক আইন অনুযায়ী একই পদে শুধু ভিন্ন নাম হয়েছে, সেই জন্য স্বাধীন ভারতে প্রদেশ হিসাবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। বঙ্গদেশে ভাগের পূর্বে গাউ ঘাউজেনাউজ নাজিমুদ্দিন নেতৃত্ব স্বাধীন মুসলিম লীগের সঙ্গে কংগ্রেস ছায়া মন্ত্রিসভা গঠন করে করবেন বলে স্থির হয়। উনিশশো সাতচল্লিশ শপথ নেন। তিনি তার মুখ্য সচিব হিসেবে আইসিএস সুকুমার সেন, স্বরাষ্ট্র সচিব হিসাবে আইসিএস রঞ্জিত গুপ্ত এবং শিক্ষা সচিব শৈবাল গুপ্ত আইসিএস কে গ্রহণ করেন। বিধানসভার আর্ট গ্যালারিতে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ এই মূর্তি রাখার দাবি করলেন স্মারক কমিটি কনভেনার দুর্গাপদ মিশ্র। তিনি জানান, আগামী চব্বিশে ডিসেম্বর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষকে এবং একশো বত্রিশতম জন্মদিন পালিত হবে। জাতীয় পতাকা উত্তোলন, প্রভাত ফেরি, একশো বত্রিশটি মোমবাতি প্রজ্বলন এবং তিরিশটি তিরিশ পাউন্ডের কেক কাটার মধ্য দিয়ে সকলের উপস্থিত একান্তভাবে কামনা করেন। ভারত থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
আলোচনা করলেন, বিষয়টা কি?
আজকে সতেরোই ডিসেম্বর, আজকে পৌরসভার হলদিয়া পৌরসভার যে প্রেস কর্নার, সেখানে বসে আমরা কিছু আলোচনা করেছি ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের সম্পর্কে, এবং আজকের দিনে সেই সঙ্গে সঙ্গে তার প্রতিকৃতি নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, কিছু সঙ্গীত এবং নৃত্য প্রতিযোগিতা বিভিন্ন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এটা একটা আকর্ষণ করে তোলার জন্যই তৈরি করেছি। মূল উদ্দেশ্য আমাদের আগামী চব্বিশে ডিসেম্বর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের জন্মদিবস, সেটা আমরা উদযাপন করতে চাইছি ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক সমিতির পক্ষ থেকে। সেটা হবে হলদিয়া ব্রজলাল চক মোড়েই হয়ে থাকে। সেখানে আমরা বড় করে অনুষ্ঠান করি এবং বহু মানুষ সেখানে আসেন এবং তার সম্পর্কে কুইজ হবে শুদ্ধ, সেগুলো আমরা পরিচালনা করব। তার একটা পূর্বে এটা প্রস্তুতি সভা বলা যেতে পারে এবং প্রস্তুতি সভাটাকে আরও বেশি আকর্ষণ আকর্ষণীয় করে তোলার জন্য আজকের এই অনুষ্ঠান, এই প্রচেষ্টা আমাদের।
ডক্টর ঘোষ কে ছিলেন সেই নিয়ে একটু বললে ভালো হয়।
ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। অনেকের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে যে ডাক্তার বিধানচন্দ্র রায় প্রথম মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের জানতে হবে যে উনিশশো পঞ্চাশের জানুয়ারির পূর্বে যে সময়কালটা উনিশশো সাতচল্লিশ থেকে সাতচল্লিশ থেকে সেখানে ভারত আইন উনিশশো পঁয়ত্রিশ সালে ছিল। তারপরে যখন বঙ্গীয় প্রাদেশিক সভা তৈরি হলো, সেখানে এই মুখ্যমন্ত্রীর পদটার নাম ছিল প্রধানমন্ত্রী। সেই পদে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ কাজ করেছেন।